চিঠিগুলো আজও আছে, শুধু প্রাপক নেই। হাতে লেখা অক্ষরগুলোতে আজও লেগে আছে কান্নার দাগ। শুকনো গোলাপের গন্ধে ভিজে আছে কাগজ, যেন সময় থমকে আছে কোনো এক অনন্ত বিকেলে। তোমার নামে খোলা খামগুলো আজও বুকের ডায়েরিতে রাখা। তুমি বলেছিলে, ভালোবাসা ফুরিয়ে গেলেও লিখে যেও। আমি লিখেছি, বারবার, প্রতিবার। তোমার না পড়া লাইনগুলো আজও আমার অনিদ্রার সঙ্গী। কিছু শব্দ ছিল মাফের, কিছু শব্দ ছিল অভিযোগের ঠাসা, আর কিছুতে শুধু নীরবতা, যার মানে কেবল তুমিই বুঝতে। কেউ বলে চিঠি পুরনো যুগের কথা, তারা জানে না চিঠি মানে কি। অপ্রকাশের সাহস, ভাঙা স্বপ্নের দলিল, আর একরাশ না বলা কথা, যা কখনো পৌঁছায় না ঠিকানায়। আজও মাঝরাতে কখনো কখনো চোখ বুজলেই মনে হয় তুমি এসে বলছো, পড়ো না চিঠিগুলো, পুরনো হয়েছে। কিন্তু আমি জানি চিঠিগুলো পুরনো নয়, শুধু প্রাপক নেই।